স্যার সাউন্ড আসে না স্যার।
এখন
জি, এখন আসছে স্যার।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শেষ করছিলাম আহ, কোন পর্যন্ত? নির্যাতন হেফাজত নিবারণ আইন দুই হাজার তেরোর আমরা দশ পর্যন্ত পড়েছিলাম না? না বারো, দশ না এগারো পর্যন্ত পড়ছিলাম, এগারো।
জি স্যার।
দেখো তো কত পর্যন্ত পড়ছিলাম।
জি স্যার, এগারো পর্যন্ত পড়া হয়েছিল স্যার।
আচ্ছা, এগারো না? আজকে দেখো বারো থেকে, বারোতে কি বলছে আমরা আজকে শেষ করে দেবো এটা, আবার নতুন আইন আমরা এই সপ্তাহ শুরু করবো।
জি স্যার।
তো বারো দেখো, প্রথম বলা হচ্ছে যুদ্ধ। প্রথমে বলা হচ্ছে যে যুদ্ধ অথবা অন্য ধরনের অজুহাত অগ্রহণযোগ্য। এখানে কয়টা মানে এক্সকিউজের কথা বলছে যে দেশে কোনো ধরনের যদি যুদ্ধ অবস্থা থাকে, যুদ্ধের কেউ হুমকি দেয়, আভ্যন্তরীণ কোনো রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে, অথবা জরুরি অবস্থা, এই শব্দগুলো যেভাবে আছে এভাবে মুখস্থ করবা। অথবা ঊর্ধ্বতন কর্মকর্তা বা সরকারি কর্তৃপক্ষের আদেশে করা হয়েছে, এইরূপ অজুহাত গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ অগ্রহণযোগ্য হবে। অর্থাৎ তুমি এই সুযোগগুলা তুমি নিয়ে যদি কোনো কার্যক্রম করো বা কোনো এই হেফাজত নির্যাতন হেফাজত মৃত্যু নিবারণ আইনে যে নির্যাতনের কথা বলা রয়েছে, এই ধরনের তুমি যদি কোনো নির্যাতন করো আর যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে দোষী সাব্যস্ত হলে তুমি যদি এই ধরনের ই নাও, ডিফেন্স নাও যে জনাব বা মহামান্য কোর্ট বা আদালত, তখন তুমি বলো যে এই ধরনের আমি করেছি, তখন তোমার বলবে সরাসরি এ আইনটা দেখাই দেবে যে বারো ধারা আপনি করেছেন, বারো ধারা এই বলা রয়েছে। ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এখন আসো আমরা এতক্ষণ যা পড়লাম, আমরা পূর্ব থেকে একদম বারো পর্যন্ত যা পড়েছি, আজকে এখন পড়বো অপরাধ। এই অপরাধ তেরো ধারায় বলা রয়েছে যে অপরাধের পরবর্তী শাস্তি, যেমন পনেরোতে আমরা অপরাধ সমূহ দেখি, তেরোতে বলা রয়েছে অপরাধ সমূহ। অপরাধ সমূহ কি? কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে নির্যাতন করিলে ওই ব্যক্তির কৃত কৃত একটি অপরাধ হিসেবে গণ্য হবে। যদি কোনো ব্যক্তিকে নির্যাতন করে তাহলে সেই কাজটা হবে একটা অপরাধ। কি কি? প্রথম হচ্ছে একে আমরা নির্যাতন শব্দ জানছি যে নির্যাতনগুলো কি কি, সেটা একটা অপরাধ। দুয়ে বলছে যে একের বর্ণিত কোনো অপরাধ, এগুলি স্পেসিফিক ভাবে পরীক্ষা হলে এক দুই এভাবে লেখা দরকার নাই, যদি অপরাধ সময় লেখো তুমি তোমার মতো লিখো, তবে থিমটা জেনে রাখো। প্রথম হলে সাধনে যদি কেউ উদ্যোগী হন, এরকম কার্য যদি কেউ উদ্যোগ নেয়, তারপর দেখো, সংগঠনের সহায়তা ও পরিচিত করেন, এই ধরনের যে কার্যক্রমে যদি কেউ সংগঠনের সহায়তা করেন এবং পরিচিত করেন, সংগঠনকারীও অপরাধী হবে, সংগঠনের সহায়তাকারী এবং পরিচিত করা, অথবা সংগঠনের ষড়যন্ত্র, এই সংগঠনের ষড়যন্ত্র যদি করে তাহলে সেটা কি হবে? এটা একটা অপরাধ হিসেবে গণ্য হবে। উপরে এই এক দুই তিন অর্থাৎ ক খ গ যদি এরকম কেউ কার্যক্রম করে তাহলে এই আইনের অধীনে তিনি অপরাধ করেছেন বলে গণ্য হবে সরাসরি। নিচে ভেরি ইম্পর্টেন্ট একটা কথা বলছে তিনে, এই আইনের কৃত অপরাধের দায়ভার অপরাধীকে ব্যক্তিগতভাবে বহন করতে হবে। ক্লিয়ার? যে এই আইনে দেখো সমস্ত সবকিছু যে সংগঠন করবে, সহায়তা করবে, প্ররোচনা দেবে, সঙ্গে ষড়যন্ত্র করবে, যাই কিছু করুক না কেন, তবে এই আইনে কৃত অপরাধের দায়ভার অপরাধীকে ব্যক্তিগতভাবে বহন করতে হবে। এখন তুমি মনে করো উদাহরণ দেই, মনে করো তুমি একটা থানা অফিস আসামি নিয়ে আসছো, তুমি নিয়ে আসছো, তো তোমার হেফাজতে বা তোমার নামে ইন্ডোজ করা, তুমি সমস্ত সবকিছু করে দেন, তোমার পাশ থেকে যে কার্যক্রম করুক না কেন, এখন তুমি যে বলো সে করছে ও করছে, এগুলো কোনো বিষয় না, তুমি এই দায়ভারটা তোমাকে নিতে হবে। বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে আমরা বারো কলম যুদ্ধ অন্য দেশের অন্য সরি অন্য ধরনের অজুহাত গ্রহণযোগ্য হবে। আর অপরাধ সময় কয়টা এখানে? তিনটা। এবং সর্বশেষ তিনে বলছে যে এই আইনের কৃত অপরাধ দায়ভার ব্যক্তিগত বহন করতে হবে। আচ্ছা, আসো বিচার। এগুলো হচ্ছে এমসিকিউ, আর কিছু না। এই আইনের অধীন কোন অপরাধের বিচার কেবলমাত্র দায়রা জজ আদালতে অনুষ্ঠিত হবে। কোন আদালতে? এমসিকিউ হবে যে এই নির্যাতন এবং হেফাজত মৃত্যু নিবারণ দুই হাজার তেরোর বিধান কোন আদালতে অনুষ্ঠিত হবে? উত্তর হবে দায়রা জজ। আর আদালত কত দিনের মধ্যে বিচার কার্য সম্পন্ন করবে?
বাইরে আদালত। একশো আশি দিনের।
একশত আশি দিনের মধ্যে, দিন খেয়াল রাখবা। আর এই আদালত যদি, মহামান্য আদালত যদি যুক্তিসঙ্গত কারণে কোনো এই একশো আশি দিনের মধ্যে বিচার কার্য সমাপ্ত না করতে পারে, তাহলে পরবর্তী আরো তিরিশ দিনের মধ্যে বিচার কার্যক্রম সমাপ্ত করবে। তাহলে একশো আশি তিরিশ বিচার কার্যক্রম গুলো একটা এমসিকিউ দিবে পরীক্ষায়, কিন্তু পড়তেই হবে, মুখস্থ করার দরকার নাই, জাস্ট রিডিং। চোদ্দ হচ্ছে বিচার, ঠিক আছে। শাস্তি আসো এখন পনেরো। এতক্ষণ যা পড়লাম, এখন আমাদের শাস্তি, শাস্তি কি হতে পারে সেটা একটু খেয়াল করো। প্রথম বলা রয়েছে, আমরা তেরো পড়েছি, ওই তেরোতে চলে যাব। পনেরোতে যদিও শাস্তি, কিন্তু তেরোর কথা বলা রয়েছে, তেরোর এক, তেরো দুই, ঠিক আছে। এই তেরোর এক দুই তিন, এই তিনটি বিষয় বলা রয়েছে এই এই পনেরোতে। প্রথম বলা রয়েছে তেরোর এক যদি কোনো ব্যক্তি আইনে তেরোর এক যদি দোষী সাব্যস্ত হয়, আমরা তেরোর একে কি পড়েছি? তেরো একে পড়েছি যে নির্যাতন করলে যদি কোনো একটা, যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে যদি কোনো নির্যাতন করে সেটা একটা অপরাধ বলে গণ্য। যদি এরকম দোষী সাব্যস্ত হয় সেক্ষেত্রে তার পাঁচ বছর সশ্রম কারাদণ্ড অথবা অনন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা, উভয় দণ্ডে দণ্ডিত, উহার অতিরিক্ত পঁচিশ হাজার টাকা জরিমানা। শোনো, এই জরিমানা মুখস্থ করার দরকার নাই, জাস্ট তুমি মনে রাখবা পনেরো একে তার যদি কোনো নির্যাতন হয় পনেরো এক ধারায় তার কি হবে, শাস্তি হবে বা সাজা হবে।
আর এখানে ক্ষতিপূরণ বলা হচ্ছে, ক্ষতিপূরণটা কাকে দিবে? পরীক্ষা আসতে পারে যে অতিরিক্ত পঁচিশ হাজার টাকা ক্ষতিগ্রস্ত সংক্ষুব্ধ ব্যক্তিকে ক্ষতিপূরণ দিবে। সবসময় ক্ষতি এটা বোঝা যায় যে সংক্ষুব্ধ ব্যক্তিকে দিবে। ক্লিয়ার? দুইয়ে দেখো, যদি যে ব্যক্তিকে তুমি নির্যাতনের কথা বলা রয়েছে, যে কোনো ব্যক্তি অন্য ব্যক্তি নির্যাতন করেন এবং নির্যাতন ফলে যদি কোনো মারা যায় বা মৃত্যুবরণ করে, তাহলে নির্যাতনকারী এই আইনের ধারা তেরো এক অপরাধ করেছেন বলে গণ্য হবে, ওই যে তেরোর এক, তাহলে সে তার হলো আহ তজ্জন্য অনন্য যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনন্য এক লক্ষ টাকা অর্থদণ্ড, উভয়দণ্ড হবে এবং অতিরিক্ত দুই লক্ষ টাকা।
জি স্যার।
যদি মারা যায় অতিরিক্ত তারা দুই লক্ষ টাকা ধরা হবে। ক্ষতিগ্রস্ত সংক্ষুব্ধ ব্যক্তি ব্যক্তিকে ক্ষতিপূরণ প্রদান করবে, এক লাইন। তাহলে পনেরো এক পেলাম হচ্ছে আমরা, পনেরো এক হলো সাজাটা পেলাম যদি কোনো ব্যক্তি অপর নির্যাতন করেন, এক আর দুই হচ্ছে মৃত্যুবরণ। ক্লিয়ার? তিনে আসো, তিনে বলছে যে, তিনে বলছে আরো বলছে যে কোনো ব্যক্তি তেরো দুই অধীনে দুই সাব্যস্ত।
জি স্যার।
দুই আমরা কি বলেছি যে সাধন উদ্যোগী, সংগঠন সহায়তা, সংগঠন ষড়যন্ত্র, এই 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 যে সহায়তা, ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র ক্ষেত্রে কি হবে সেটা অপরাধ বলে গণ্য হবে। ক্লিয়ার? তাহলে আমরা শাস্তি তিনে কিন্তু আমরা পাইলাম ওই দুইয়ের কথা, তাহলে এক এবং দুই। চারে দেখো, চারে বলছে এ আইনের অধীন কোনো অপরাধের সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তিকে যদি সাজাপ্রাপ্ত হয়, যে আদালত তাকে সাজা দিয়েছেন, দণ্ড ঘোষণার দিন থেকে, মনোযোগ দাও, এটাই এমসিকিউ, যেদিন থেকে রায় কার্যকর হবে সে দণ্ড ঘোষণার দিন থেকে চোদ্দ দিনের মধ্যে ওই এক দুই তিন, তোমার এই যে তুমি যা পড়লা এক দুই তিন বর্ণিত অর্থ বিচারিক আদালতে জমা দিবা। তুমি যে একটু আগে জরিমানার কথা বললা পঞ্চাশ হাজার, দুই লক্ষ টাকা, তার বিশ হাজার টাকা, এই বর্ণিত অর্থ বিচারিক আদালতে জমা দেবে। এমসিকিউ আসবে যে কোন আদালতে জমা দিবে, সবাই দেবে সরকারের কোষাগার, অর্থ বিচারিক আদালতে জমা দিতে হবে। এরূপ আদেশ বা এরূপ আবশ্যিকতা পূরণ ব্যতীত এই আইনের আওতায় অপরাধ দণ্ডের বিরুদ্ধে কোনো আপিল করা যাবে না। Very important. তুমি যাই কিছু করেন, তুমি যদি এই চোদ্দ দিনের মধ্যে টাকা না দিতে পারো তাহলে তুমি কি করবা, এই তুমি যে তোমাকে দণ্ড দিচ্ছে তুমি আপিল করতে পারবা না। ক্লিয়ার শহীদ?
Sir clear.
খুব ইম্পর্টেন্ট একটি বিষয় কিন্তু, যে তুমি তোমার বিরুদ্ধে যে দণ্ড তো প্রদান করলো, তুমি চোদ্দ দিন পাড়ায় গেছো, বলার শর্ত দেওয়াই থাকবে চোদ্দ দিনের ভিতর তুমি টাকাটা বিচারিক আদালতে জমা দিবা, কিন্তু যদি না দাও সেটা কি তুমি সেই বিষয়ে আপিল করতে পারবে না। আচ্ছা, তারপরে আসো, কোনো সমস্যা আছে?
না স্যার।
কে পনেরো পর্যন্ত। এখন আসো আপিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাকে দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, আপিল আসো, বারো বলছি এই আইনের অধীন, অর্থাৎ এই নির্যাতন এবং হেফাজত নিবারণ দুই হাজার তেরোর এই আইনের অধীন অপরাধের দণ্ডাদেশের বিরুদ্ধে কোথায় আপিল করতে হবে? সরাসরি লেখা থাকবে সুপ্রিম কোর্ট, হাই কোর্ট, দায়রা আদালত, এই সেই। তাহলে পরীক্ষা কিন্তু দায়রা আদালত, যেহেতু দায়রা আদালত তুমি মামলার কার্যক্রম পরিচালনা করতেছে, কিন্তু দায়রা আদালত কি আপিল করতে পারবা?
না স্যার।
যেহেতু দণ্ডের বিরুদ্ধে আপিল করা যাবে, ওই শর্ত পূরণের পর, তাহলে হাইকোর্ট বিভাগে আপিল করবে, এটা এমসিকিউ। আর এই ক্ষতিগ্রস্ত সংক্ষুব্ধ ব্যক্তিরাও আপিল অথবা রিভিউর জন্য ঊর্ধ্ব আদালত দ্বারস্থ, এটা একটা এমসিকিউ। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা অথবা সংক্ষুব্ধ ব্যক্তিরাও কি করতে আপিল বা রিভিউ, আপিল করতে পারবে, রিভিউ করতে পারবে, কোথায়? ঊর্ধ্বতন আদালতের দ্বারস্থ হইতে পারবে। ওদের জন্য একটু মানে যারা ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য এটা বেশি রাখছে। তাহলে এখানে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে আমি এমসিকিউ দিয়েছি, এই আইনের অধীন দণ্ডাদেশের বিরুদ্ধে কোথায় আপিল করবে? হাইকোর্ট। আর দুই নম্বর হচ্ছে ক্ষতিগ্রস্ত সংক্ষুব্ধ ব্যক্তি কোথায় আপিল করতে, আপিল করতে হবে, রিভিউর জন্য ঊর্ধ্বতন আদালতে দ্বারস্থ হতে পারে।
ঊর্ধ্বতন।
আমি এমসিকিউ দিয়েছি যে ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা ঊর্ধ্বতন আদালতে দ্বারস্থ হতে পারে, নিয়ম কোনটি সঠিক? আপিল, রিভিউ, এরকম দিচ্ছে। এখন আসো অনাগরিক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অনাগরিকের ক্ষেত্রে এগুলো এমসিকিউ সতেরো ধারায় বলা রয়েছে, ষোলোতে আপিল গেল, সতেরো হচ্ছে অনাগরিক, অর্থাৎ নাগরিক নয়। এই আইনের অধীন কৃত কোনো অপরাধের জন্য বাংলাদেশের নাগরিক নয়, অর্থাৎ এই আইনের অধীন কৃত অপরাধের জন্য যদি বাংলাদেশের নাগরিক না হয় এমন কাউকে গ্রেপ্তার করা হয়, তুমি যদি এমন কাউকে গ্রেপ্তার করলে সে নাগরিক নয়, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি কি করবে, কার সাথে তুমি কমিউনিকেশন করবা? উক্ত ব্যক্তি বাংলাদেশের অবস্থায় তার দেশের হাই কমিশনের সাথে যোগাযোগ করবে। বাংলাদেশে দেশের হাই কমিশন না থাকলে পার্শ্ববর্তী দেশে হাই কমিশনের সাথে যোগাযোগ হয়। এই দুইটা পয়েন্ট মুখস্থ করবা যে অনাগরিক যদি কাউকে গ্রেপ্তার করা হয় তাহলে তার বিধান কি হবে। তাহলে প্রথম কি করবে, বাংলাদেশে অবস্থিত তার দেশের হাই কমিশন যোগাযোগ করবে, অথবা যদি তার দেশের হাই কমিশন না থাকে বাংলাদেশে তাহলে তার পাশাপাশি পার্শ্ববর্তী দেশের সাথে কি করবে, হাই কমিশনের সাথে যোগাযোগ করবে। মোটামুটি এখানে কথা হচ্ছে যে হাই কমিশনের কথাটা খেয়াল রাখবে, যে বাংলাদেশের অবস্থিত তার তাহার দেশের হাই কমিশন যোগাযোগ করবে, আর যদি হাই কমিশন দেশে যদি না থাকে বাংলাদেশে তার পার্শ্ববর্তী হাই কমিশনের সাথে কি করবে, যোগাযোগ করবে। সতেরো অনাগরিক, কোনো সমস্যা
স্যার
বলো?
এই এই ধারাটা তো আমরা যারা চাকরি করি, বিশেষ করে যে ওই যে আইন প্রকারী সংস্থার নাম উল্লেখ আছে, এদের জন্যই তো মনে হয় এই ধারাটা স্যার।
রাইট।
কিন্তু স্যার এখানে তাহলে অনাগরিক কেমনে আসবে স্যার?
এখন মনে করো গ্রেপ্তারের ক্ষেত্রে বলছে, গ্রেপ্তারের কথার ক্ষেত্রে তো মনে করো তুমি এলাকায় ডিউটি আছো, অথবা তোমার কাছে যে কোনো ভাবে তুমি তারা ফরেনিয়ার বা যে কোনো হোক, তারা তো নাগরিক না, তাই না?
না।
তো তুমি ডিউটি করতে দেখা গেছে তোমাকে সন্দেহ হয়েছে তাকে বাংলাদেশ নাগরিক না, মনে হচ্ছে নাগরিক, কিন্তু যেমন এই যে ইয়ের কথা বলো, এই যে রিফিউজ রোহিঙ্গার কথা বলো, তো মনে করো তাদের কোনো পাসপোর্ট নাই, কিছু নাই, সে তো নাগরিক না, কিন্তু তাকে দেখে তার কিছু দেখা যেত, তো অনাগরিক, তো সেও কিছু জবাব দিতে পারছে না, তখন এই ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে।
রোহিঙ্গা।
তখন যদি সে মনে করো তাকে যদি ধরে পিটাও বা সে এরকম মারা যায়, তখন কি ব্যবস্থা হবে? তখন এটাও একটা অপশন দিয়ে দিচ্ছে যে অনাগরিক ক্ষেত্রেও হয়, তখন তোমার বাসটা দিবে।
এটা তাহলে ও- ওই ক্ষতিগ্রস্ত আর সংক্ষুব্ধ ব্যক্তির এর মধ্যে পড়ে স্যার।
হ্যাঁ, হুম।
আচ্ছা, প্রত্যর্পণ রিটার্ন, দেখো প্রত্যর্পণ হচ্ছে রিটার্ন করা, ফেরত দেওয়া। আঠারো ধারা ভেরি ইম্পর্টেন্ট, এটা জাস্ট রিডিং পড়বা। এগুলা এগুলা হলো তোমার এখন ওই যে পুলিশ হেডকোয়ার্টার্স প্রশ্ন দেওয়া দেয়। প্রত্যর্পণ দেয় আঠারো। প্রত্যর্পণ দেখো রিটার্নটা কি করবে এই আইনের অধীন কৃত অপরাধের জন্য। আচ্ছা, তোমার আমার সাথে তোমাদের বই মিলতেছে?
মিলতেছে স্যার।
আমি কিন্তু সরাসরি তোমার ওই যে একবারে অন নেট থেকে দেখতেছি, নেট থেকে দেখে বলতেছি, তোমাদের বইয়ের সাথে মিলে।
আমি পুলিশ হ্যান্ডবুক পড়তেছি।
ও আচ্ছা, ঠিক আছে। এই আইনের অধীন কৃত অপরাধের যদি যদি বাংলাদেশের নাগরিক নয়, এই যে প্রথম দেখো আমরা কিন্তু রিটার্ন এখন হচ্ছে তুমি যাই পাইলা অনাগরিক ক্ষেত্রেও যদি পাইলা তুমি রিটার্ন করবে, ফেরত দিবা। এদেরকে যদি নাগরিক নয় এমন কাউকে গ্রেপ্তার করে সেক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলা হয়েছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষকে উক্ত অপরাধের বিচারের নিমিত্তে তাকে প্রত্যর্পণ অনুরোধ জানাবে। মানে তুমি যদি সে অনাগরিক হয়, যদি তাকে বিচারার্থে অপরাধের নিমিত্তে তাকে প্রত্যর্পণ করতে অনুরোধ জানাবা, মানে ফেরত দেওয়ার জন্য কি করবা, অনুরোধ করবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। দুই, নির্যাতনের অভিযোগে অভিযুক্ত দেশের নাগ- বাংলাদেশের নাগরিক নয় এমন কাউকে ব্যক্তির প্রত্যর্পণের জন্য অন্য কোনো দেশে বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাইলে এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব বিভাগ অনুরোধকারী অনুরোধ জ্ঞাপনকারী দেশকে বাংলা সরকারের গৃহীত অথবা স্থাপিত সব ব্যবস্থা সম্পর্কে তাৎক্ষণিক উক্ত বিচার বা অথবা প্রত্যর্পণের সময় অবহিত করবে। অর্থাৎ যা কিছু হোক না কেন এই দায়ের দায়িত্ব সব কার্যক্রম করবে পররাষ্ট্র মন্ত্রণালয় বিভাগ। আর এখানে কিন্তু যে অনাগরিক কথা, দুইটা পয়েন্টে অনাগরিক কথা বলছে। দেশের যেহেতু ফেরত দেওয়ার বিধান রয়েছে, যদি অপরাধ করে থাকে, আহ যদি তাকে সে যদি ক্ষতিগ্রস্ত হয়, এই আইনের নির্যাতনের অপরাধে অভিযুক্ত বাংলাদেশের নাগরিক নয় এমন কোন ব্যক্তি প্রত্যর্পণের সংশ্লিষ্ট দেশের সরকার অনুরোধ করিলে প্রত্যর্পণ একটা আইন রয়েছে, সেটা উনিশশো চুয়াত্তর সালের অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমরা পড়াবো দুই অল্প কয়েকটা আইন। তারপর রয়েছে বাংলাদেশ সরকারের সঙ্গে যেসব দেশ সরকারের প্রত্যর্পণ ব্যবস্থা রয়েছে, অর্থাৎ তোমার দেশের সাথে অন্য দেশের যদি এই প্রত্যর্পণ যদি একটা থাকে, সেই ব্যবস্থার মধ্যে সনদে উল্লেখিত নির্যাতন এবং নির্যাতন সহায়তা, প্ররোচনা, এই যে আমরা পনেরোতে পড়েছি যেটা প্ররোচনা, ষড়যন্ত্র সংজ্ঞা বিদিত রয়েছে বলিয়া ধরিয়ে নিতে হবে। পাঁচ, দেশের সকল বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি নাই, আবার যে দেশের চুক্তি নাই সে দেশের কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা হলে তাহলে এই উনিশশো চুয়াত্তর সালের যে প্রত্যর্পণ ব্যবস্থা রয়েছে সে অনুযায়ী ব্যবস্থা করবে। নির্যাতনের অপরাধের ক্ষেত্রে ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের জন্য প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ সেই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকারকে সরবরাহ করতে হবে। এখন এই যে লাস্টের পয়েন্টটা, যে কোনো ব্যক্তি ব্যক্তি যদি ফৌজদারি অপরাধ আনয়ন করো তাহলে সেই ক্ষেত্রে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণ এবং সেই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সরবরাহ করতে পারবে। কথা বলছো, তুমি যে তাকে পাঠায় দিবা, সে যদি তার বিরুদ্ধে যে তুমি গ্রেপ্তার করলা তার গ্রাউন্ড গুলো থাকতে হবে, না থাকলে আবার তোমার বিরুদ্ধে যাবে।
এটা জাস্ট রিডিং করে রাখো যে প্রথমত এই প্রত্যর্পণের যে আমি উনিশশো চুয়াত্তর সালে তোমার একটা পড়াবো না, তখন তোমাদের এই ধারাটা আঠারো যে ধারা রয়েছে তো প্রায় ক্লিয়ার হয়ে যাবে। এটা জাস্ট রিডিং নিবা, তোমাদের রিটার্নের জন্য না, জাস্ট রিডিং, যে কাউকে অনাগরিক হলে এখানে দিতে পারে। আমি যেহেতু একটা এমসিকিউ দিচ্ছি আঠারো এক এবং দুই দিয়ে, এটা একটু রিডিং নিবা। প্রত্যর্পণ রিটার্ন ফেরত, প্রত্যর্পণ হচ্ছে ফেরত দেওয়া, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের রিটার্নের জন্য আসবে পরীক্ষায়। ব্যক্তিগত উনিশ ধারা, ব্যক্তিগত দায়বদ্ধতা, অপ্রত্যক্ষ পনা, অপ্রত্যক্ষ প্রমাণ। আচ্ছা, এখানে উনিশ, আর আমরা বাল্যবিবাহ উনিশ কি পড়ছি কে বলতে পারবা? শহীদ,
স্যার
ব্যক্তিগত দায়বদ্ধতা ও অপ্রত্যক্ষ প্রমাণটা কি বোঝো? আমরা একটু আগে বললাম না, আমরা ইয়াতে চলে যাও, আবার চলে যাওয়া হচ্ছে অপরাধ তেরোর তিন, তিন কি বুঝছো বলো? তেরোর তিন
মানে এটা ওই যে এই ব্যক্তিগত দায়, মানে আমি কোনো অপরাধ করলে
না, তেরোর তিন, তেরোর তিন, তেরোর তিন, তেরো তিনটা লাইনটা পড়ো।
করছি স্যার, এই এই আইনের কৃত অপরাধের দায়ভার অপরাধীকে ব্যক্তিগতভাবে বহন করতে হবে স্যার।
আচ্ছা, কৃত, এই কৃত শব্দটা কি? আমরা কৃত অপরাধ বলতেছি। আমরা পেনাল কোডে যাও, পেনাল কোডে ছিয়ানব্বই ধারা কি বলছে যে কৃত কাজ অপরাধ নয়। মানে কৃত কাজটা কি? এখানে তুমি যে কি যে কার্যক্রমগুলা করলা, আইনে যে বিধানগুলা বলা রয়েছে, অর্থাৎ তুমি এই করতে পারবা, অর্থাৎ এখানে একশো ধারা, একশো পাঁচ ধারা, একশো ছয় ধারা, তাই না? এই ছিয়াত্তর থেকে একশো পাঁচ পর্যন্ত, অর্থাৎ ছিয়াত্তর থেকে তুমি যা যা কার্যক্রম গুলো আছে, তুমি আহ, অপরাধীকে তোমার যদি ওই আহ, পরিবেশ সিচুয়েশনটা ওরকম পরিস্থিতি হয়, তাহলে তুমি সেই কার্যক্রম সংগঠন করলেও সেটা অপরাধ বলে গণ্য হবে না, সেটা হলো কৃত কাজ।
জি স্যার।
আর এখানে কৃত অপরাধ, একটা হলো কৃত কাজ, কৃত কাজ অপরাধ নয়, আমরা প্যানেল কোডে যে আমাদের সাধারণ ব্যতিক্রম গুলার কথা বলা হচ্ছে। আর এখানে কৃত অপরাধ মানে বলতেছে এই যে যে কার্যক্রম গুলা করবা, এগুলো করে তোমাকে অপরাধ বলে গণ্য হবে, তবে এই অপরাধের জন্য তোমাকে আগে পেনাল কোডে সেটা অপরাধ হবে না, আর এখানে সরাসরি বলতেছে যে অপরাধ বলে গণ্য হবে। তুমি তো বলতে পারো যে এটা আমার, আমি তো আহ, রাষ্ট্রপক্ষ, তুমি তোমার ডিফেন্স দিবা, কিন্তু ডিফেন্স গ্রহণযোগ্য হবে না, সেটা বলেই দিয়ে দিচ্ছে তোমার বারো ধারায়। বারো ধারা পড়ছি না আমরা, এই আইনের বারো ধারা, যে যাই কিছু হোক না কেন তুমি যদি বলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমি এই কাজটা করছি বা সরকারের আদেশ ছিল, এই অজুহাত কি হবে?
হ্যাঁ।
গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা বারো পেলাম গ্রহণযোগ্য নয়, তেরো তিন পেলাম গ্রহণযোগ্য নয়, ব্যক্তিগত গ্রহণ করতে হবে। এখন আসো উনিশ ধারা।
উনিশে বলা রয়েছে কোন সরকারি কর্মকর্তা, প্রথমে বলা হয়েছে কোন সরকারি কর্মকর্তা, আমরা তো সরকারি কর্মকর্তা পড়েছি তাই না, তাহার পক্ষে কর্তব্যরত কোন সরকারি কর্মকর্তা মানে ধরো ধরে নাও যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাহার পক্ষে কর্তব্যরত, মনে করো অফিসার ইনচার্জ অথবা আমাদের ডিসি মহোদয়, তার পক্ষে কর্তব্যরত, ধরো তুমি বা আমি, কোনো ব্যক্তির গাফিলতি অসতর্কতা কারণে অভিযোগকারী ক্ষতিগ্রস্ত হলে, যদি অভিযোগকারী ক্ষতিগ্রস্ত হলে অভিযুক্ত অভিযুক্ত ব্যক্তিকেই প্রমাণ করতে হবে তাহার পক্ষে কর্তব্যরত ব্যক্তি গাফিলতি অসতর্ক কারণে ক্ষতি হয়নি। কি বুঝলা শহীদ?
স্যার
কি বুঝলা? ব্যক্তিগত দায়বদ্ধতা তুমি এড়িয়ে যাওয়ার সুযোগ নাই, যে ব্যক্তিগত দায়বদ্ধতা ও অপ্রত্যক্ষ প্রমাণ, তোমার পক্ষে কর্তব্যরত ব্যক্তির গাফিলতি অসতর্কের কারণে ক্ষতি হয়নি। হ্যাঁ, এটাই বলছে, ক্ষতিগ্রস্ত যদি হয় ওই অভিযোগ ব্যক্তিকে প্রমাণ করতে হবে। তুমি তোমার ডাইরেক্ট বলে দিচ্ছে এখানে একটা লাইন, তুমি যে অভিযুক্ত তোমাকে প্রমাণ করো যে তোমার পক্ষে গাফিলতি অসতর্ক ক্ষতি হয়নি।
নিজেকে প্রমাণ করতে হবে গাফিলতি বা অসৎ।
হ্যাঁ, নিজেকে সবকিছুই এই যে বললাম যে তোমাকে তোমাকে প্রুভ করতে হবে, অন্য কারো সুযোগ নাই। তোমার যদি তোমার বিরুদ্ধে আইনত অভিযোগ প্রমাণিত হয়, আমাদের এরকম ঘটনা ঘটেছে, আমাদের আহ আমরা ইনকোয়ারিতে পাইছি, তোমার এটা মোটামুটি আমাদের বুলবুলি জানে যে এটা মোটামুটি সবাইকে পানিশমেন্ট দিছিল এই আইন ডিসিপ্লিনে, পরবর্তী সবাইকে আহ, খন্ডাইতে পারে নাই, সবাইকে পারে ওসিও পানিশমেন্ট পাইছে, তারপরে তোমার ডিউটি অফিসার যারা সংশ্লিষ্ট ছিল তারা সবাই। আচ্ছা, তারপর সর্বশেষ দেখো, এটাই মুখস্থ করবা, কোনো কথা নাই। বিধি প্রণয়নের ক্ষমতা সরকার, সরকার সরকারি গ্যাজেটে প্রজ্ঞাপন দেয় এই উদ্দেশ্য বিধি প্রণয়ন করতে পারবে। আমরা তাই বলিয়ে দিছি এ বিধি প্রণয়ন ক্ষমতা সব সরকারি থাকে। ক্লিয়ার? তাহলে আমরা প্রথম থেকে একটু হেডলাইন গুলো নিব যে আমরা কি কি পড়েছিলাম।
জি স্যার।
মোটামুটি আজকে আমাদের এই আইন শেষ, এখান থেকে এমসিকিউ দেবো। মোটামুটি এই আইনে অনেক এমসিকিউ তৈরি করছি আমি। আমরা প্রথম থেকে দেখেছি যে প্রথম পড়েছিলাম আমরা দুইয়ের সংজ্ঞা পড়েছিলাম, সংজ্ঞাতে পড়েছিলাম দুইয়ের একে হচ্ছে অভিযোগকারী, দুইয়ের দুয়ে পড়েছিলাম সনদ, তারপর তিনে পড়েছিলাম সরকারি কর্মচারী, চারে পড়েছিলাম আইন প্রয়োগকারী সংস্থা, তারপরে পড়েছি এদিকে ছয় ভেরি ইম্পর্টেন্ট বলেছি নির্যাতন অর্থ, যেগুলো ইম্পর্টেন্ট বলবো এগুলো একটু দাগাই নিবা। তারপরে পড়েছি সাথে হচ্ছে হেফাজত মৃত্যু, আটে পড়েছি ক্ষতিগ্রস্ত, এগুলো একটু পড়তে হবে। আইনের প্রাধান্য তিন দরকার নাই। তারপর হচ্ছে আদালত অপরাধ অভিযোগ চার আমরা পড়েছি, কোন কোন বিষয়ে কার কার কাছে অভিযোগ দায়ের করবেন, তারপরে কার নির্দেশে পাশে পড়েছে আদালত কর্তৃক মামলা দায়ের নির্দেশ করবেন, কার নিকট পাঠাবেন, তারপরে তাহার কি কর্তব্য হবে এটা মোটামুটি পাশে বলা হয়েছে। তারপরে রয়েছে তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ, অর্থাৎ তৃতীয় পক্ষ অভিযোগ করতে পারবে, ছয় ধারায় বলা রয়েছে।
সংখ্যক ব্যক্তি ছাড়াও যিনি এই ঘটনার সাথে যান মানে জ্ঞাত রয়েছেন সেও কি করবে, অভিযোগ দিতে পারবে তৃতীয় পক্ষ দ্বারা অভিযোগ। ছয়। সাত দ্বারা হচ্ছে অপরাধের অপরাধ ধরনটা কি, কি কি ব্যবস্থা গ্রহণ করবে। তারপর হচ্ছে আটে হচ্ছে অপরাধের তদন্ত করেছি, কতদিনের মধ্যে শেষ করবে, আর যদি সেই শুনানি গ্রহণ করে কত কতদিনের মধ্যে নিষ্পত্তি করবে অপরাধ তদন্ত আট। নয় দ্বারা বলেছি যে এই অপরাধের অভিযোগ দায়ের তদন্ত নিষ্পত্তির ক্ষেত্রে কোন বিধান প্রযোজ্য হবে, ফৌজদারি কার্যবিধি প্রয়োগ। তারপর অপরাধের বিচার গ্রহণ, এটা এক করেছি, একটা ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আমলযোগ্য ও অপরযোগ্য জামিন অযোগ্য। দশ। এগারো হচ্ছে নিরাপত্তা বিধানের কথা বলা রয়েছে। বারো হচ্ছে, আজকে বারো থেকে বললাম যে যুদ্ধ অথবা অন্য ধরনের অজুহাত অগ্রহণযোগ্য। তারপর তেরো হচ্ছে অপরাধ সমূহ কি কি অপরাধ, দুইটা অপরাধ। প্রথম হচ্ছে তেরোর একে পড়েছে নির্যাতনের ক্ষেত্রে, আর দুয়ে হচ্ছে যে সাধারণ উদ্যোগী সংগঠনের প্ররোচিত এবং ষড়যন্ত্র। বিচারের কথা বলা রয়েছে একশো আশি দিনের মধ্যে বিচার কার্যক্রম শেষ করবে, যদি আদালত শেষ করতে না পারে নির্ধারিত সময় তাহলে আরো ত্রিশ দিনের মধ্যে বিচার সমাপ্ত করবে। এটা শুধু এমসিকিউ। শাস্তি পড়েছি পনেরো এক, যদি সে দোষী সাব্যস্ত হয়। দুয়ে পড়েছি যে মৃত্যুবরণ করে। তিনে হচ্ছে যদি তেরোর দুইয়ের বিধান যদি লঙ্ঘন করে, ওখানে তিনটা বিষয় বলা রয়েছে, তাহলে সে দণ্ড হবে। এখানে সহায়তা খেয়াল রাখবা যে তিনটা সাজার স্পেসিফিক আলাদা আলাদা রয়েছে। একে হচ্ছে যদি তেরোর এক বিধান লঙ্ঘন করে, আর দুই হচ্ছে মৃত্যু, আর তিনে হচ্ছে ওই যে বলা রয়েছে তেরোর দুই, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর চোদ্দ ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, এই আইনের অধীন কোনো অপরাধের জন্য সাজাপ্রাপ্ত কোনো দণ্ড ঘোষণা কত দিনের ভিতরে, চোদ্দ দিনের মধ্যে এক দুই তিন যদি অবশ্যই বিচারিক আদালতে জমা দিতে হবে। আর এই যদি আবশ্যক পূরণ ব্যতীত এই আইনের অপরাধ দণ্ডের বিরুদ্ধে অবশ্যই আপিল করা যাবে না। ষোলো পড়েছে আপিল, এই আপিল কোথায় করা যাবে, হাইকোর্ট। সতেরো অনাগরিক, আঠারো অনাগরিক শুধু ফেরত দিবে, রিটার্ন। উনিশ হচ্ছে ব্যক্তিগত দায়বদ্ধতা অপ্রত্যক্ষ বর্ণনা, অর্থাৎ কোনো সরকারি কর্মকর্তা অথবা তার পক্ষে কোনো ব্যক্তির গাফিলতি বা অসতর্ক কারণে অভিযোগকারী ক্ষতিগ্রস্ত হলে একমাত্র অভিযুক্তকেই প্রমাণ করতে হবে যে তাহার পক্ষে কর্তব্যরত ব্যক্তি গাফিলতি অসতর্ক কারণে ক্ষতি হয়নি। সর্বশেষ বিশ হচ্ছে সরকার সরকারি গেজেটে অবশ্যই বিধি প্রণয়ন করতে পারবে। আচ্ছা, কারো কোনো কোশ্চেন আছে?
না স্যার।
মামুন
না স্যার।
রিটেন পরীক্ষা দিছো না? মোটামুটি সবাই দিয়ে দিছে, আর এক দুই দিন বাকি আছে, অসুবিধা নাই, সময় করে দাও, যে যখন সময় পাবো তখন পরীক্ষাগুলো দিয়ে দেবো টাইম করে। আর এমসিকিউ মোটামুটি এআইএন এর এমসিকিউ পরীক্ষা নিবো কালকে পঞ্চাশটা মোটামুটি, সরি পঞ্চাশটা নিবো না, মোটামুটি মনে হয় আমরা ভালোই করেছি, যে কোটা করছি একবার সবগুলো দিয়ে দিব, সবগুলো সুন্দর করে আনসার দিব, ঠিক আছে? তাহলে এটা পূর্ণাঙ্গ শেষ হয়ে যাবে। এখানে মোটামুটি তোমার কঠিন কিছু নাই, মোটামুটি মুখস্থ রাখবা। সবচেয়ে বলেছি একটা একটু জোর দিবা, তারপর হচ্ছে আচ্ছা এ- এখান থেকেই নাও রিটার্নের প্রশ্ন নাও, আমি দিয়ে রাখি, পরে তোমরা কি করবা পরীক্ষা নিব পরবর্তীতে বিশদভাবে শুক্রবার। এখানে পড়ে নিবা হচ্ছে চার নাম্বারটা নাও, সরি দুইয়ের দুইয়ের আহ দুইয়ের ছয় নাও, দুইয়ের ছয়, দুইয়ের ছয় সাত, দুইয়ের ছয় সাত, চার নাম্বার, তারপরে হচ্ছে বারো নাম্বার, তেরো নাম্বার, পনেরো নাম্বার, উনিশ নাম্বার, শেষ। এটা হচ্ছে রিটার্নের প্রশ্ন। লিখতে পারছো?
জি স্যার।
কত কত বলো লিখছো?
তাহলে স্যার দুইয়ের হলো ছয় সাত, চার নাম্বার,
হুম,
তারপর হলো আপনার বারো, তেরো, পনেরো, উনিশ।
উনিশ, এগুলো রিটার্নের জন্য এগুলো মুখস্থ রাখবে। এই সারা আইন পরে এই কয়টা আইন মুখস্থ রাখবো, আরগুলো মোটামুটি ওই যে যেগুলো তোমার এমসিকিউর মতো আসার জন্য তদন্ত বিচারের ক্ষেত্রে আপিল কোথায় করবে, এগুলো মোটামুটি প্র্যাকটিস হয়ে যাবে আশা করি। কি দিদি কি শুনতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আমি এখন আহ কোশ্চেন গুলো দিয়ে দেই, তোমরা পরীক্ষা দিয়ে দাও, ওকে?
জি স্যার।
ঠিক আছে, ভালো থাকো। আর আমরা আগামীকাল থেকে আবার নতুন আইনগুলো শুরু করবো। মোটামুটি এটা শেষ করছিলাম, এটা একটু সময় নিচ্ছি দুই দিন, কারণ হচ্ছে আমাদের এটা বোঝার বিষয় ছিল। এটা ক্লাসগুলো আমরা আবার নিব, রিভিশন হবে যখন আমরা আহ, মোটামুটি হয়ে যাবে আশা করি। তোমরা একটু বাসায় একটু জোর দিও, হ্যাঁ? আমরা সামনে একটু সময়, কারণ আমাদের আহ, বড় বড় আইন আছে, এগুলো আমাদের ধরতে হবে, এই জন্য তোমরা একটু তাড়াতাড়ি শেষ করবা। সবাই লিখতেছো না? আর লে- যে বন্ধু পড়াইছে এই পর্যন্ত দুইবার লিখে আমার খাতায় আহ, ইয়া পাঠাও, গ্রুপে পাঠাও। ঠিক আছে, প্রত্যেক ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।